তো এখন যে অফারটা শেয়ার করবো এটা দেখেন, এই যে অফারটা CRV Binance Web3 একটা নতুন অফার শেয়ার করবো। অফারটা কিন্তু খুবই ভালো। এখান থেকে আমরা প্রতিনিয়ত কাজ করলে এখান থেকে আমরা অনায়াসে 20 থেকে $30 পাবেন। তো এখানে কীভাবে কী জয়েন করবেন, আর এখানে কিন্তু অবশ্যই আমাদের OPBNB লাগবে, কারণ ডেলি ক্লেম করতে হবে, এখানে ডেলি চেক ইন করতে হবে, যেখানে আপনাদের OPBNB লাগবে অ্যাকশন করে। তো OPBNB কিন্তু সকলের আছে ওয়েব3-তে। তো ফার্স্টে কী করবেন, এখান থেকে আমি একটা লিঙ্ক দেবো আমাদের। তো Binance Web3 join করার জন্য ফার্স্টে এই যে লিঙ্কটা দেবো, এরকম একটা লিঙ্ক কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নেওয়ার পরে এখানে চলে আসবেন। Binance Web3-তে আসার পরে ডিসকভারে ক্লিক করুন। এখানে ডিসকভারে ক্লিক করার পরে এখানে সার্চ বার থাকবে একটা, এই সার্চ বারে একটা ক্লিক করবেন। এখানে সার্চ বারে ক্লিক করার পরে এই সার্চ বারের এটা এখানে চাপ দিয়ে ধরে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এই যে ছোট্ট একটা তীর অপশন, এইখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, তারপরে দেখবেন এরকম চলে আসবে। আসলে যে লগ ইনের উপর একটা ক্লিক করবেন। তো লগ ইনের উপর ক্লিক করার পরে দেখবেন ওয়ালেটটা কানেক্ট করতে বললো, Binance Web3 ওয়ালেটটা কানেক্ট করতে বললো। তো লগ ইনের উপর একটা ক্লিক করতেছে। আমি ক্লিক করার পরে যে সাইন ইন অপশন থাকবে, সাইন ইনে ক্লিক করবেন, ফিঙ্গারপ্রিন্ট দেবেন, দিলে দেখবেন এখানে ওয়ালেটটার মধ্যে অ্যাড হয়ে যাবে। যে অ্যাড্রেসটা শো করছে মানে আপনাদের ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে। এখানে দেখেন আমাদের পয়েন্ট কিন্তু 00, এই যে কয়টা পয়েন্টে কয়টা টোকেন দিবে, কত ডলার, সব কিছু এখানে দেখিয়ে দিবে ওরা। তারপর এখান থেকে নিচের দিকে আসবেন, আসার পরে যে ক্লেমের উপর একটা ক্লিক করবেন, এই যে ফার্স্ট টাইম ক্লেমের উপর ক্লিক করবেন। এটা হচ্ছে Binance Web3 wallet connect করার জন্য। এই যে ওকেতে দিবেন, দেখেন এটা ক্লেম হয়ে গেছে। দেখেন 10টা পয়েন্ট কিন্তু, এই যে 10টা পয়েন্ট সমান তারা CRV token একটা দিবে। আর এইখানে দেখেন উপরের দিকে দেখেন ডে 1, ডে 2, ডে 3, 4, 5, 6, 7। এই যে দেখেন এর আগেও কিন্তু আমরা একটা কাজ করছি যেখানে প্রতিদিন ক্লেম করলে আমাদের এখানে এক্সট্রা 10টা করে পয়েন্ট দিতে হয়। দেখেন 10টা, প্রথম দিনে 10টা দেবে, তারপর 10টা, তারপর 15টা, তারপর 15টা, তারপর 20টা, তারপর 20টা, তারপর 30টা। মানে একদিন এখানে যদি একদিন মিস দেন, 4 দিনের মাথায় এসে যদি মিস দেন, ওটা কিন্তু আবার একদিনে চলে যাবে। তো প্রতিদিন এখানে ক্লেম করবেন। দেন ক্লেম করবেন কীভাবে, প্রতিদিন এখানে একটা ক্লিক করবেন, ডে 1-এর উপর একটা ক্লিক করবেন। তো ডে 1-এর উপর ক্লিক করলে এখানে দেখেন ডেলি চেক ইন, আমাদের কাজ কিন্তু এই ডেলি চেক ইনের কাজটা কিন্তু প্রতিদিন এসে করা লাগবে। তো ডেলি চেক ইন আসার পরে দেখেন অ্যাকশন বিএনবি কাটবে, এই কাজটাই শুধু অ্যাকশন বিএনবি কাটবে, কনফার্ম দিবেন, তারপর দেখবেন অ্যাকশন বিএনবি নিয়ে নেবে। এই ডেলি চেক ইন আজকের কাজ হয়ে গেছে। তারপর কালকে ডে 2-র কাজ হবে, এখানে ক্লিক করে আবার ডে 2-র কাজটা করে নেবেন, সমস্যা না, আমি গ্রুপে আপডেট দিয়ে দেবো। দেখেন আজকের কাজ হয়ে গেছে, মোট 25টা পয়েন্ট কিন্তু দিয়ে দিছে। আর রেফারের জন্য এই যে রেফার লিঙ্কটা আসার জন্য এক্সট্রা 5 পয়েন্ট দিয়ে দিছে, যেটার জন্য 25 পয়েন্ট দেখাচ্ছে। তারপর এখান থেকে এখানে দেখেন টুইটার কানেক্ট করতে বলছে, ডিসকর্ড, তারপর টেলিগ্রাম, তারপর এই যে স্ট্রিম অ্যাকাউন্ট, এটা হচ্ছে আমাদের ভিতরে কারণ নেই হয়তো এটা বাদ থাকবে শুধু। তো আমি এক মাথা থেকে দেখাচ্ছি। স্ট্রিম অ্যাকাউন্টে এটা ইনসাইট আসবেন, আসার পরে এখানে বাইনটা ক্লিক করবেন, বিটকয়েন ওয়ালেট কানেক্ট করতে হবে। তো বাইনটা ক্লিক করার পর এখানে ওয়ালেটটা এরকম কানেক্ট দিবেন, দেখেন সাইন অপশন কনফার্ম দিবেন, কনফার্ম দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট দেবেন, দিলে এখানে ক্লেম অপশন চলে আসবে। তো ক্লেম অপশন চলে আসলে যে এখানে ক্লেম করে নেবেন, 10টা পয়েন্ট পেয়ে যাবেন। দেখেন 10টা পয়েন্ট কিন্তু পেয়ে গেছেন। তারপর সোলানা ওয়ালেট, তো সোলানা ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন, বাইনটা ক্লিক করবেন, বাইনটা ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করবেন, কনফার্ম করবেন। কনফার্ম করার পর দেখেন, তো তারপর দেখেন সোলানা ওয়ালেটটা কানেক্ট করার পরেও এখান থেকে ক্লেম করে নেবেন, 10টা পয়েন্ট পেয়ে যাবেন। তো এখান থেকে যে 10টা পয়েন্ট এখান থেকে নেবেন কীভাবে, যে বাইন্ডে ক্লিক করুন। বাইন্ডে ক্লিক করার পর এখানে আমাদের মেইলটা দিয়ে দেবেন। তো আমি আমার মেইলটা দিয়ে দিচ্ছি এখানে। তো আমি আমার একটা মেইল দিয়ে দিলাম। তো যে কোনো মেইল না, আমরা বাইন্যান্স মেইলটা দিয়ে দিচ্ছি, সমস্যা না। এখানে দেখুন আমার মেইলটা দিয়ে দিলাম, সমস্যা না, যে কোনো মেইল দিলে হবে। তারপর কন্টিনিউতে একটা ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পর যে মেইলটা দিয়েছেন মেইলে ওরা একটা লিঙ্ক পাঠাবে। তো একটু অপেক্ষা করি। দেখুন এরকম আসলে দেখবেন যে আমাদের মেইলে কিন্তু একটা মেইল পাঠাইছে। তো এখান থেকে আমি মিনিমাইজ করে আমার মেইলে চলে যাবো। মেইলে আসার পর এখান থেকে দেখবেন যে বিনান্স থেকে একটা মেইল পাঠিয়েছে। এই যে দেখেন CRB, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এই যে ভেরিফাই টু ক্লিক, এখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করে ডাইরেক্ট আমাদের দেখবেন অটোমেটিকলি বিনান্স অ্যাকাউন্টে নিয়ে যাবে, গেলে এটা ভেরিফাই হয়ে যাবে। তো এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তো এখানে অপেক্ষা করার পর দেখবেন এরকম আসবে। আসলে উপরে যে কন্টিনিউতে একটা ক্লিক করুন, উপরে কন্টিনিউ দিবেন। উপরে কন্টিনিউ দিলে আমাদের বিনান্স অ্যাকাউন্টে নিয়ে চলে আসবে। এখানে ডাইরেক্ট দেখবেন বিনান্স অ্যাকাউন্টে নিয়ে চলে আসবে। বিনান্স অ্যাকাউন্টে নিয়ে চলে আসলে এখানে এটা ভেরিফাই হয়ে যাবে। এই দেখেন এটা কিন্তু বাইন্ড সাকসেসফুল হয়ে গেছে। তারপর এখান থেকে যে স্ক্রল করে এখানে চলে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু ওয়ালেটটা হয়তো কানেক্ট নেই, যে লগ ইনে ক্লিক করে আবার ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি আমি। তো লগ ইনে ক্লিক করতেছি, ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি আমি। তো দেখুন এখানে কিন্তু আমার লগ ইন করতে প্রবলেম হচ্ছে, যেহেতু প্রবলেম হচ্ছে আমি সব কিছু কেটে বেরিয়ে যাবো। এখান থেকে সব কিছু কেটে আবার এখানে আসবো, এসে এখান থেকে আমি এটা কপি করে আমার বিনান্স অ্যাকাউন্টটা আবার সেমভাবে চলে যাবো। তো আমি বিনান্স অ্যাকাউন্টে যাচ্ছি আমি আমার। তো বিনান্স অ্যাকাউন্টে আসার পর ড্যাপস আসার পরে ওই লিঙ্কটা দিয়ে এখানে আবার লিঙ্কের ভিতর যাবেন, যে সেমভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট দেবেন, দেখবেন আমাদের সব কিছু চলে আসবে আগের মতো। তো ওখানে ভেরিফাই করার পরে কিন্তু একটু প্রবলেম করছিলো, যেহেতু আমি প্রবলেম করছিলো নতুন করে এখানে চলে আসছে। তো লগ ইনে ক্লিক করবেন, এখান থেকে লগ ইনে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট দেবেন। তো লগ ইনে ক্লিক করেছি আমি, এখানে ক্লিক করে একটু অপেক্ষা করবেন, দেখবেন এখানে কনফার্ম চলে আসবে। তো সাইন ইন দিয়ে দিয়েছি। সাইন ইন দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে যাবেন। সাইন ইন দেওয়ার পর দেখেন সব কিছু চলে আসছে। এখানে মোট পয়েন্ট হয়েছে 45টা। তো 45টা পয়েন্ট হয়ে গেছে। তারপর এখান থেকে লাস্টের দিকে এসে যে ক্লেমের উপরে ক্লিক করবেন, দেখেন ইনভাইট কোড ইউজ করার জন্য 5টা পয়েন্ট দিচ্ছে, ওকে দিয়ে দিবেন, সমস্যা না। তারপরে এই যে ক্লেম দিয়ে দিবেন, এটা দেখেন ক্লেম অপশন চলে আসছে। তো ক্লেমে ক্লিক করলে এখানে 5টা পয়েন্ট দিয়ে দিচ্ছে, দেখেন 5টা পয়েন্ট দিয়ে দিচ্ছে। বাকি থাকলো টুইটার অ্যাকাউন্ট। এখানে টুইটার অ্যাকাউন্ট কীভাবে কী করবেন দেখেন, এখানে বাইন্ডের উপর একটা ক্লিক করুন। টুইটার বাইন্ডের উপর ক্লিক করে একটু অপেক্ষা করুন। বাইন্ডের উপর ক্লিক করে এখন টুইটার বাইন্ডের উপর ক্লিক করলে কিন্তু এখানে টুইটার লগ ইন করতে বলবো। তো এখানে টুইটার লগ ইন দেওয়ার কোনো দরকার নেই। এখানে কী করবেন, যে থ্রি ডটে ক্লিক করুন। উপরে থ্রি ডটে ক্লিক করার পরে উপরে এখানে একটা, তো এখানে দেখেন যেহেতু ওয়ালেট টুইটার বাইন্ড করতে বলছে, এখানে টুইটার বাইন্ড করার দরকার নেই। যে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, সেমভাবে এর আগেও কিন্তু করছেন, এটা কপি করে নেবেন। এখান থেকে যে দেখেন কপি করার পর এখান থেকে আমাদের ক্রোম ব্রাউজারে যাবেন, যেখানে আমাদের টুইটার রয়েছে। তো এখানে আসার পর লিঙ্কটা পেস্ট করার পর দেখবেন এই ওই পেজটা রিলোড দেওয়ার পর দেখবেন এরকম আসবে। এখানে অথরাইজ করতে বলবো। তো এখান থেকে সিম্পলভাবে অথরাইজটা দিয়ে নেবেন। তো আমি অথরাইজটা দিয়ে নিলাম। অথরাইজটা দেওয়ার পর এখানে দেখেন অথরাইজ হয়তো এরর চলে আসছে। তো দেখুন বাইন্ডে ক্লিক করার পর এখানে যেহেতু এরর আসছে, এখানে অবশ্যই আমাদের টুইটারটা লগ ইন করা লাগবে। তো আমি আমার টুইটারটা এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আমাদের ইউজার নেম পাসওয়ার্ডটা দিয়ে টুইটার এই ড্যাপসের ভিতর টুইটারটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর দেখবেন এখানে অথরাইজ চলে আসবে এর ভিতরে। তো অথরাইজটা করে নেবেন। অথরাইজটা করে নেওয়ার পর দেখবেন এখানে দেখেন সাকসেসফুলভাবে বাইন্ড হয়ে গেছে। অবশ্যই এর ভিতরে লগ ইন করা লাগবে, ক্রোম ব্রাউজার দিয়ে হবে না। এখানে দেখবেন ক্লেম চলে আসবে। তো একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন ওয়ালেট কিন্তু কানেক্ট রয়েছে, একটু অপেক্ষা করবেন। দেখেন ক্লেম কিন্তু চলে আসছে। এখানে ক্লেমটা আমি করে নিব। তো এখানে ক্লেমটা করে নিলাম আমি। ক্লেমটা করে নিলে দেখেন 10টা পয়েন্ট কিন্তু এখান থেকেও পেয়ে গেছি। বাকি থাকলো ডিসকর্ড আর টুইটার আর স্ট্রিম, এটা বাদ থাক, সমস্যা না। তো এখান থেকে আবার এখানে চলে আসবেন। আসার পরে যে ডিসকর্ডের এখানে বাইন্ডটা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে হচ্ছে ডিসকর্ডটা আমাদের লগ ইন করতে বলবে। তো এখানে ডিসকর্ডটা লগ ইন করবেন কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আসার পর অবশ্যই ডিসকর্ড কিন্তু লগ ইন করতে বলবে। এখানে কিন্তু আমাদের ডিসকর্ডটা লগ ইন করতে বলছে। তো এখানে ডিসকর্ড লগ ইন দিবেন। অবশ্যই সকালে ডিসকর্ডের মেইল, বর্তমান যে ডিসকর্ড চালাচ্ছেন সেটার মেইল দিবেন এখানে, আর পাসওয়ার্ডটা উপরে নিচে দিবেন। দিয়ে লগ ইনে ক্লিক করবেন, দেখবেন অথরাইজ নিচে চলে আসবে। তো আমি আমার ডিসকর্ডের মেইল পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমাদের ডিসকর্ডে আসার পরে যে অ্যাকাউন্টে ক্লিক করুন, অ্যাকাউন্টে ক্লিক করলে এই যে মেইলটা, এই মেইল আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করুন। তো আমি এই মেইলটা এখান থেকে কপি করে নিয়ে নিচ্ছি বা দেখে লিখে নেব। তো ডিসকর্ডের মেইল পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন একটা ক্লিক করবো আমি। তো দেখেন লগ ইনে ক্লিক করার পর এখানে অথরাইজ চলে আসে। তো অথরাইজে ক্লিক করে এটা অথরাইজ হয়ে যাবে, ওখানেও দেখবেন ক্লেম চলে আসবে। দেখুন এটাও কিন্তু অথরাইজ হয়ে গেছে। দেখেন বাইন্ড সাকসেসফুল চলে আসছে। এখানে বাইন্ড সাকসেসফুল চলে আসছে যেহেতু কিছুক্ষণ এখানে অপেক্ষা করবেন, এখানেও ক্লেম চলে আসবে। দেখুন এখানে কিন্তু ক্লেম চলে আসছে। তো ক্লেমে ক্লিক করবো, এখানে কিন্তু 10টা পয়েন্ট পেয়ে যাবেন আবার। তারপর ডিসকো এই টেলিগ্রামেও সেমভাবে কাজটা করবেন। টেলিগ্রামে ক্লিক করুন, বাইন্ডে ক্লিক করার পর এখানে এই যে লিঙ্কটা কপি করবেন, এখান থেকে লিঙ্কটা কপি করবেন। বাইন্ডে ক্লিক করার পর তারপর আমি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে লিঙ্কটা কপি করবেন, লিঙ্কটা এখান থেকে কিন্তু কপি করবেন। কপি করার পর আমাদের ক্রোম ব্রাউজারে আসবেন, টুইটারে এই টেলিগ্রামের ক্ষেত্রে। তবে এটা কিন্তু এখানে পেস্ট করবেন। পেস্ট করে একটু অপেক্ষা করার পর এখানে দেখেন বাইন্ড টুইটার বলে একটা অপশন আছে টেলিগ্রাম। তো বাইন্ড টেলিগ্রামে ক্লিক করবেন। টেলিগ্রামে ক্লিক করার পর এখানে দেখেন যেটা এখানে অথরাইজ রয়েছে আমাদের টেলিগ্রাম, সেটা কিন্তু এখানে অথরাইজ হবে। তো অ্যাকসেপ্টে একটা ক্লিক করুন। তো অ্যাকসেপ্টে ক্লিক করলাম আমি। ক্লিক করার পর এখানে কন্টিনিউতে একটা ক্লিক করুন। উপরে দেখেন কন্টিনিউ, উপরে কন্টিনিউতে ক্লিক করলে আমাদের ডাইরেক্ট বিনান্স অ্যাকাউন্টে চলে যাবে। এখান থেকে বিনান্স আসার পর দেখেন সাকসেসফুল বাইন্ড কিন্তু এখানে চলে আসছে। এখানে সাকসেসফুল চলে আসলে এখান থেকে নিচের দিকে যাবেন, যাওয়ার পর এখানে ক্লেমে একটা ক্লিক করুন। ক্লেমে ক্লিক করলে দেখেন 10টা পয়েন্ট কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর দেখেন আমার পয়েন্ট হয়েছে 85টা। 85টা পয়েন্টের বিনিময়ে ওরা টোকেন দেবে 9টা, আর এখান থেকে আরও তো পয়েন্ট নেবেন। তো এখান থেকে কিন্তু ভালো একটা রেওয়ার্ড পাবেন সকলে। আর এইগুলো কী করবেন দেখেন, এই স্টার্টে একটা ক্লিক করুন। এখানে স্টার্টে একটা ক্লিক করে ওদের টুইটারে ফলো দিয়ে আসবেন। এর ভিতরে যাবেন, যে ওদের টুইটারে ফলো দিয়ে এখানে ব্যাগে আসবেন। তো আমি ওদের টুইটারে একটা ফলো দিয়ে আসতেছি। তো ফলো দেওয়া আছে, যেহেতু ফলো দেওয়া আছে এখান থেকে ব্যাগে আসবেন। আসার পরে এখান থেকে এই রিলোড এইখানে একটা ক্লিক করুন। এখানে ক্লিক করলে দেখবেন 5টা পয়েন্ট পেয়ে যাবেন।
তো দেখুন আমার কিন্তু এখানে ক্লেম চলে আসছে। এখানে ফলো দিবেন, স্টার্টে ক্লিক করে ফলো দিবেন, তারপর দেখেন ক্লেম চলে আসছে। এখানেও ক্লেমে একটা ক্লিক করুন, ক্লেমে ক্লিক করলে এখান থেকেও দেখেন 5টা পয়েন্ট কিন্তু পেয়ে গেছি। তো সেমভাবে এখানেও জয়েন করুন, স্টার্টে ক্লিক করে স্টার্টে ক্লিক করুন, স্টার্টে ক্লিক করে ওদের টুইটার একটা এখান থেকে ফলো দিয়ে ব্যাগে আসবেন। আসার পর এখান থেকেও কিছুক্ষণ পরে দেখবেন যে ক্লেম অপশনটা চলে আসবে। রিলোডে দেখেন এখানে এই রিলোডে একটা ক্লিক করেন, রিলোডে ক্লিক করলে এখান থেকে দেখেন এই টেলিগ্রামে এখানে দেখবেন ক্লেম চলে আসবে। ক্লেমে ক্লিক করুন, কিছুক্ষণ পরে, এখন না হোক পরবর্তীতে দেখবেন এই যে দেখেন আমার কিন্তু আসতেছে না। তো না আসলে সমস্যা না, এখানে রিলোড দিবেন বারবার, দেখবেন ক্লেম এক সময় চলে আসবে। তারপরে এই যে নিচের দিকে ডিসকর্ডেও জয়েন করুন, তো টেলিগ্রাম যে টেলিগ্রাম বাইন্ড করছেন সেই টেলিগ্রামে এই লিঙ্কে ক্লিক করে জয়েন করুন। জয়েন করলে এখানে হচ্ছে এখানে রিফ্রেশে ক্লিক করুন, দেখবেন ক্লেম চলে আসবে। এইভাবে পয়েন্টগুলো কালেক্ট করুন। আর মেন হচ্ছে এখানে ডেলি চেক ইন, এই যে কালকেও হচ্ছে এখানে ক্লিক করে কিন্তু এই ডেলি চেক ইনটা করুন, 10টা পয়েন্ট নিয়ে নেবেন। দেখেন 90টা পয়েন্টের বিনিময়ে কিন্তু তারা 9টা টোকেন দিবে। 9টা টোকেন যদি পার টোকেন যদি 20 সেন্ট করে হয়, এখানে কিন্তু ভালো একটা রেওয়ার্ড আসবে। প্রতিদিন এই অফারটা কিন্তু এখনও 15-20 দিন থাকবে। তো এইভাবে সকলে জয়েন করুন, অফারটা কিন্তু খুবই ভালো, সকলে এইভাবে জয়েন করবেন। আর প্রতিদিন এখানে ডেলি চেক ইন করবেন, আমি প্রতিদিন লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কটা নিয়ে ড্যাপসে আসবেন, এসে প্রতিদিন ডেলি চেক ইনটা করে নেবেন, সমস্যা না।